মাধ্যমিক পরীক্ষার তৃতীয় দিনে সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চল গোসাবাতে আহত মাধ্যমিক পরীক্ষার্থী, হসপিটালের বেডেই পরীক্ষা।
উনি পরীক্ষা দেওয়ার সময় আমাদের ওখানে খেয়াঘাট পেরোতে হয়, ওই খেয়াঘাটে নামার পথেই ও স্লিপ খেয়ে পড়ে যায়, ওর কোমরে চোট হয়।
হুম হুম হুম
সঙ্গে সঙ্গে ওখানে সিভিক পুলিশরা ছিল, ওরা থেকে ওনাকে সঙ্গে সঙ্গে ভ্যানে করে নিয়ে এসে হাসপাতালে ভর্তি করে, গোসাবা হেলথ সেন্টার।
হুম হুম।
ভর্তি করার সঙ্গে সঙ্গে ডাক্তারবাবু সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট করেছে, অক্সিজেন, স্যালাইন, ইঞ্জেকশান সব কিছু দিয়েছে। দেওয়ার পরে এখন ওই হাসপাতালেই পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করে দিয়েছে, ওখানে পরীক্ষায় এখন বসছে।
না, আগামীকাল কি কোনো রকম ও টেনশনের মধ্যে ছিল বা না হঠাৎ করে নৌকা পারাতে গিয়ে পড়ে গেছে?
নৌকো পাড়াতে গিয়ে ঘাটে নামতে গিয়ে স্লিপ খেয়ে পড়েছে।
Bureau report, Ganga T V.